আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ঐতিহাসিক ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে ওই দিন গান্ধী মূর্তির পাদদেশে, যার প্রধান বক্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তারই প্রস্তুতিতে হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ও এর ছাত্র যুব সভাপতি শুভদীপ মুখার্জির তত্ত্বাবধানে শ্রীরামপুরের টাউন হলে ছাব্বিশে আগস্ট প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো, যেখানে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে থিম সং ও পোস্টারও লঞ্চ হয়। এই দিন প্রস্তুতি সভায় তৃণমূলের বিশিষ্ট নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান ও বিধায়ক অসীমা পাত্র, জেলা সভাপতি অরিন্দম গুইন, জেলার আইএনটিটিইউসি সভাপতি মনোজ চক্রবর্তী, শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, উপপৌরপ্রধান উত্তম নাগ, উত্তরপাড়া পৌরসভার উপপৌরপ্রধান খোকন মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই দিন মঞ্চ থেকে নেতৃত্বরা যেমন বাংলার মেয়ের নৃশংস হত্যায় অপরাধীর শাস্তি ফাঁসি দাবি করেন, তেমনি এই বিষয়টিকে ঘিরে অন্যান্য রাজনৈতিক দল রাজনীতি করছে এমনটা জানিয়ে তার তীব্র নিন্দা করে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকল ছাত্রছাত্রীদের দলে দলে যোগ দেওয়ারও আহ্বান জানান।
আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ন্যক্কারজনক ঘটনা কোনো সভ্য সমাজে হওয়া উচিত নয়। আমরা আসামির ফাঁসির দাবি করছি এবং we want justice, আমরা এটা দাবি করছি। এবং তার সাথে সাথে সিবিআই দ্রুত তদন্ত শেষ করুক, সে যেন অন্যান্য কেসের মতো গুবলেট না করে এবং দোষীদের ফাঁসি হোক। আর সিপিএম, বিজেপি, কংগ্রেস এই খুনকে নিয়ে তারা যে রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গে একটা অশান্তি অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, সেটা প্রতিহত করাই হচ্ছে আমাদের ছাত্র সমাজের কাজ। সেটা আমরা ছাত্র সমাজকে আজকে বললাম, বিশেষ করে সমাজ মাধ্যমের মধ্য দিয়ে আরও বেশি অ্যাক্টিভ হওয়া। কেন সিপিএম বিজেপি যারা চাইছে পশ্চিমবঙ্গে একটা অশান্তির পরিবেশ তৈরি করে রাষ্ট্রপতি শাসন জারির দিকে আগাবার চেষ্টা করছে, কিন্তু বাংলার সাধারণ মানুষ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়েরই পাশে রয়েছেন, মামাটি মানুষের সরকারের পাশে রয়েছেন। সিপিএম বিজেপি যতই চক্রান্ত করুক না কেন, এই চক্রান্ত কখনো সফল হবে না।
আঠাশে আগস্ট ছাত্র প্রদেশ জন্ম প্রতিষ্ঠা দিবস। তার ফলে প্রতি বছরই আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা গান্ধী মূর্তি পাদদেশে জমায়েত হই। এবছরও আরও বেশি করে হবে, তার ছাত্ররা বেশি করে যাবে। তার কারণ হচ্ছে যে নোংরা রাজনীতি বাংলায় চলছে, আজকে ছাত্র পরিষদও আজকে তারাও সংঘবদ্ধ, তারাও প্রতিজ্ঞা করেছে যে এই যারা এই বাংলার মানকে, বাংলাকে অপমান করছে, যারা ঘৃণ্য চক্রান্ত করছে এই বাংলার বুকে, তাদেরকেও এই ছাত্ররা শপথ, তাদেরও শপথ যে আমরা এই বাংলায় তাদের এই ঘৃণ্য চক্রান্ত আমরা দূর করব।
আজকে মূলত আমাদের আঠাশে আগস্ট যে ছাত্র পরিষদে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের আজকে আমাদের প্রস্তুতি সভা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার এই শ্রীরামপুর শহরে অনুষ্ঠিত হলো। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যে উদ্দীপনা, সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে এই আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে ঘিরে যে স্বতঃস্ফূর্ততা, যে আবেগ, যে ভালোবাসা, এটা অন্য কোনো দলের ছাত্র সংগঠনের কাছে নেই। এই ভালোবাসা, এই আবেগ একমাত্র তৃণমূল কংগ্রেসেরই রয়েছে। এই ভালোবাসা, এই আবেগ একমাত্র আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা ছাত্র যুব নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য বাংলা ছাত্র সমাজ দুহাত ভরে তারা তাকিয়ে আছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে কী বার্তা দেবেন তার উদ্দেশ্যে আমরা সকলে সেদিনকে গান্ধী মূর্তির পাদদেশে আমরা যাব এবং গিয়ে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ছাত্র যুব নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমরা শুনব।
তো বারবার একটা প্রশ্ন উঠে আসছে যে ফেক নিউজ, এই ফেক নিউজের বিরুদ্ধে কি বলবেন?
ফেক নিউজ তো সিপিএম তো C P M, B J P, I T cell. Fake news তো সোশ্যাল মিডিয়া আপনারা নিজেরাও জানেন কিভাবে ওরা ছড়াচ্ছে এবং ফেক নিউজের মাধ্যমে কিভাবে ওরা মানুষকে বিভ্রান্ত করছে। আমরা তাই মানুষকে বলবো আপনারা সচেতন হন এবং এই সমস্ত ফেক নিউজ আপনারা দেখবেন না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের সারা বাংলার পাহারাদার হিসেবে, সারা বাংলার সাড়ে দশ কোটি মানুষের পাহারাদার হিসেবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে রয়েছেন, আপনারা কোনো ফেক নিউজে আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা সরকারের প্রতি আস্থা রাখুন, আপনারা দলের প্রতি আস্থা রাখুন। আমাদের দল এবং সরকার সবসময় মানুষের পাশে রয়েছে এবং মানুষের জন্য কোনো দোষী আজ পর্যন্ত আমাদের সরকার থাকাকালীন কোনো এমন ঘটনা ঘটেনি যে ঘটনায় কোনো দোষীরা শাস্তি পায়নি। আমাদের সরকার কোনো দোষীকে কোনো সময় রেয়াত করে না। আমাদের সরকারের কাছে একটাই নীতি, আমাদের সরকারের কাছে একটাই লক্ষ্য যে দোষ যারা করবে দোষীদেরকে কোনোভাবে ক্ষমা করা হবে না। সেই আরজি করের ঘটনাকে নিয়েও আমরা সবসময় জানেন আমাদের নেতৃত্ব তথা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দোষীদের শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দরকারে আমরা পার্লামেন্টে অর্ডিন্যান্স জারি করে শুট অ্যান্ড সাইট আমরা আইন করতে চাই, যাতে ধর্ষকের মতো ঘটনা আর দুবার না ঘটে। শুধু বাংলা নয়, সারা দেশ নয়, সারা পৃথিবীর মাটিতে এই ধরনের ঘৃণ্য নক্কারজনক ঘটনা যাতে আর না ঘটে, যাতে আমার কোনো মাকে, কোনো বোনকে, কোনো দিদিকে আর এই ঘটনার সম্মুখীন হতে না হয়। আমরা তার জন্য আমরা লড়াই করছি এবং আগামী দিনে আমরা আন্দোলন গড়ে তুলব। এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের সরকার অলরেডি চিঠি লিখে পাঠিয়েছেন যে কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করেছেন যে আপনারা এরকম আইন আনুন যাতে করে ধর্ষকদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা যায় অত্যন্ত দ্রুততার সঙ্গে।
শ্রীরামপুর থেকে দেবশ্রী মুখার্জির report, twenty four into seven news Bengal.